বনি ইসরায়েলের জামানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানোয়ার ঘটনা না এটা বুখারির ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচন্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মুষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খন্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে কোনো জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটকুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কাল গুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক কিনা বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে জীবনের কোন ন্যায় কামল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যায় কামল আছে যে ন্যায় কামলটা দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোনো নয় এক এমন থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোন উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল গঙ্গারুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ আহম্ম জ্ঞান শাইখান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাকালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা দুধ খাওয়াতাম। খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আমার আসতে দেরি হয়ে গেলাম এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটি নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আমারে আগে আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে এসে আমার কাছে বলল আব্বা খাবার দাও আমি দেই নাই खुদার জালায় खुदार যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে গোلامার পায়ের মধ্যে পড়ে কাটতে লাগলো আব্বা একটু দুধ দাও ক্ষুধা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বা আম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের আবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় বা ফাররিজ আননা মা নাহনু ফি আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচা বলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ আংশ পাথরটা ডান দিকে সরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উঠবেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচা তো মন ছিল এত সুন্দরী আমার জীবন এত সুন্দরী নারী আমি দেখি নাই। এত সুন্দরী নারী ওয়াকুমতু উহিব্বুহু বিআশাদি মা ইউহিব্বুর রিজাল আল লিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বুঝাতে পারি নাই একদিন লজ্জা সরবের মাথা খেয়ে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাতো বোন বলল এত এত স্বর্ণ মুদ্রা যেদিন জমাতে পারবা ওই দিন আমার বাবা এবার আমি স্বর্ণ জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে

আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লা এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিতার মধ্যে কাপুনি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারিনি চিৎকার মেরে জামা পেরে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার ভয়ে ওই দিন আমি আমার চাতাদু বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই রে ওই যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদ চিল্লাই বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না ঠিক না আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আবাদত আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করত দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা ক এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নী ইসতাজারতু উজারা ফাদাফাতু ثمنহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি বুঝায় দিতে পারি নাই তার রেখে যাওয়া টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম বানালো এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে এই আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আ তাস্ততাজি উমিড আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেইরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেইরি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেইরি ফার্ম পুরো ডেইরি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেইরি ফার্ম নিয়ে চলে গেল বাবুদের ওই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকুম কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টের জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় যা সাহিবের বর্ণনা আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছে আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে আপনার এমন কোন নেক আমল যদি থাকে যেটা আপনি আল্লাহরে খুশি করতে করছিলেন ওইটার অসিলা করে দোয়া করে দেখেন ওই দোয়া কবুল করে নিবে কে রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করবো কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্তাক ফরিল্লা পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লায় বলেন তিনি কে আর সব সময় দোয়া করবো কার কাছে রাজি আছেন তো সবাই যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তান রে না সন্তান পিতারে চিনবে না বীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ বীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঠিক কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোনো উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাম তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টু নাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আপনার কাছে করছেন লস হয়েছে চিল্লায় বলেন লস হয়েছে না লালা আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিব দা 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 আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে হবে না দিলেও চাপ না দিলেও ভাই একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কেমনতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিকেরা বেশি বেশি দোয়া কর সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলাকে হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেকজনের জন্য করব কেন হেডটা হ্যাঁ করব আমার দোয়া আমি করব না নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে তাদের দোয়া কবুল করে নেয় কি আপনার দোয়া কবুল হইতে পারে নাও ও হইতে পারে কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালা কবি ও আল্লাহ এই দোয়াকারীর তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে বারবার না চাইলে আল্লাহ রেগে যা দুনিয়ার সিস্টেমের একেবারে বিপুরি। আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছি দিল এক হাজার টাকা নেন বিপদ সার উদ্ধার এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছি এক টাকা তারপরে উনি লজ্জায় করে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার মিয়া সাহ এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে যা। কথা কর এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কর তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না

যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওছিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যেই নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাকলের ও শিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে বিশ্বাস হয় আমলের ওই আমলটা শুধুই হয়েছে কার চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর বয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যাকল আমল বেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই

অন্তর্বেইনাল্লাহ আল্লাহকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ পড়া আল্লাহকা সিরুন ইনদাল্লাহ আর তোমার রবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়ে এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কি বিশ্বাস হয়